আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা বাড়িতে কিভাবে হরলিক্স তৈরি করা যায় স্বাস্থ্যসম্মত উপায়ে সেটি আমরা ধাপে ধাপে দেখাবো। তো বন্ধুরা, হরলিক্সের মূল উপাদান গম, আর এই গম বেছে বেছে পরিষ্কার এবং ভালো গম নিয়ে আমাদের কাজ শুরু করতে হবে। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে 300 গ্রামের মতো পরিষ্কার গম নিলাম। এতে আমরা পানি ঢেলে সুন্দর করে কচলিয়ে ধুয়ে নিলাম, যদি ধুলো ময়লা থাকে সেটা বের করার জন্য। এরপর পানিটা ছেঁকে নিয়ে আবার পরিষ্কার পানিতে ডুবিয়ে রাখলাম। এইভাবে এই গমগুলো কমপক্ষে 12 ঘন্টা পানিতে ডুবে রাখতে হবে। এরপর ছেঁকে তুলতে হবে। তোলার পরে একটি নরম পাতলা কাপড়ে গমগুলো আমরা ঢেলে সুন্দর করে পোটলার মতো করে কোথাও ঝুলিয়ে রাখব এবং এমন জায়গায় ঝুলাতে হবে যেখানে আবছায়া থাকে, অর্থাৎ সূর্যের আলো ডাইরেক্ট না লাগে, আবার একদম অন্ধকারও না থাকে। এমন জায়গায় কমপক্ষে 48 ঘন্টা ঝুলিয়ে রাখতে হবে। এরপরে এই পোটলা খুললে গমের অঙ্কুর বের হওয়া আমরা দেখতে পাবো। এই যে এখন আমরা দেখতে পাচ্ছি যেটা অঙ্কুরোদ্গম হয়েছে। তো এটা ঠিক 48 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপর এটাকে একটু ছাড়িয়ে সুন্দর করে রোদে শুকিয়ে, একদম কটকটা করে শুকাতে হবে তা কিন্তু নয়, মোটামুটি ঝরঝরা এবং শুকনো হওয়ার পরে সেটাকে আমরা একটি কড়াইতে সুন্দর করে আলতো জালে ভেজে নেব, যাতে পুড়ে না যায় এবং এর ভিতর পানি না থাকে। আস্তে আস্তে নেড়ে নেড়ে সুন্দর করে গমটাকে ভেজে নেব। কটকটা হবে, খুব একটা বেশি জালও না আবার কমও না। এইভাবে কটকটা করে শুকিয়ে নিতে হবে। এরপরে কিছু উপাদান দিতে হবে। এর ভিতরে এলাচি দিতে পারেন সবুজ রঙের, এরপরে কাঠবাদাম, আর কাঠবাদামের সঙ্গে জিরা দেওয়া যাবে না। এইরকম কয়েকটি আপনি আইটেম বেছে নেবেন, সেটাকেও আবার একটু গরম করে নেবেন। এরপর যে উপাদানগুলো লাগবে সেটা হচ্ছে এখানে চিনির পাউডার আছে, এখানে কাঠবাদামের পাউডার করা হয়েছে, তারপর মশলাগুলো গুঁড়ো করা হয়েছে, আর 50 গ্রামের মতো গুঁড়ো দুধ দিতে হবে। তো মূল উপাদান যেহেতু গম, গমটাকে সুন্দর করে ব্লেন্ড করে তারপর ছেঁকে নিয়ে চা ছাঁকনি দিয়ে ছাঁকা যেতে পারে, সুন্দর করে ছেঁকে নিয়ে তারপর বড় ব্লেন্ডারের ভিতরে আমরা একের পর এক উপাদানগুলো দিব। মূল উপাদান হচ্ছে গম, তারপর এখানে গুঁড়ো দুধ। 300 গ্রাম গমের ভিতরে 50 গ্রাম গুঁড়ো দুধ দিবেন, প্রয়োজন মতো চিনি দিবেন। এরপরে চীনা বাদাম 50 গ্রাম ভেজে পাউডার করে নেবেন। চিনির পাউডার অথবা চিনির পাউডার তো দিবেনই, এরপর কাঠবাদাম আর কাজু বাদাম কয়েকটি দিতে পারেন, আর মশলা এগুলোর পাউডার দিয়ে দিবেন। এই যে চিনির পাউডার করে রেখেছি, একটু জমে যাওয়ার মতো হয়েছে, তো আমি পাউডারটা ছাড়িয়ে নিয়ে সুন্দর করে আবার পাউডারটা দিয়ে দিলাম। এখন বিষয়টা হচ্ছে যে বড় একটি জারের ভিতরে করে ব্লেন্ডারে দিয়ে এটা হয়তো মিক্সচার নাও হতে পারে, সেক্ষেত্রে আপনাকে একটা বড় বোল নিতে হবে। বোল নিয়ে এইভাবে সুন্দর করে মিক্সচার করতে হবে। আর এই মিক্সচারটা কিন্তু খুবই প্রয়োজনীয়। আমরা যে উপাদানগুলো এখানে দিলাম সবগুলি কিন্তু ঘরোয়া উপাদান। আমরা ইচ্ছে করলে এভাবে বাড়িতে স্বাস্থ্যকর উপায়ে হরলিক্স তৈরি করে আমরা ব্যবহার করতে পারি। এর জন্য আমাদের আলাদাভাবে অতিরিক্ত মূল্যে আমাদের হরলিক্স কিনতে হবে না। এই যে দেখুন, হরলিক্স প্রস্তুত হয়ে গেল এবং হরলিক্সের বয়ামের ভিতরেই হরলিক্স রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা এভাবে বাড়িতেই ঘরোয়া পরিবেশে সুন্দরভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে হরলিক্স তৈরি করতে পারি। তো এর জন্য আমাদের বিশেষ কোনো জ্ঞানের প্রয়োজন নেই, অযথা কেন আমরা বাড়তি খরচ করতে যাব। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।